মানুষের কথা চিন্তা করে কোনো লাভ নেই। মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এসব চিন্তা করলে আপনি কখনোই আপনার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। একটা সত্যি কথা কি জানেন, মানুষ না মরলে কেউ কখনো কারো প্রশংসা করে না, কাউকে ভালোও বলে না। মরার পরেই মানুষ যত প্রশংসা পায়, মানুষ মানুষকে ভালো বলে, এটাই কিন্তু বাস্তব সত্যি কথা। Hello everyone, welcome back to my channel Sathi's Diary. আমি সাথী, আমি ঢাকাতে থাকি। I hope সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওয়াচ করেছেন,
আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি ছোট্ট লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আজকে সকাল সকাল উঠে কিন্তু সকালের নাস্তা সেরে নিয়েছি শসা, টমেটো, ডিম সেদ্ধ আর বাদাম দিয়ে। তারপরেই কিন্তু আমি ঘরের কাজ শুরু করে দিয়েছি। তো সকালবেলা উঠে ঘরের অনেক বাসি কাজ থাকে, তো অনেক কাজ থাকে, যেমন বেড ঘুচানো, তারপর রুম ঝাড়ু দেওয়া, আরও টুকটাক অনেক কাজ থাকে, সেগুলো করে তারপরে কিন্তু আমি নাস্তা করে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার ছিল, ছুটির দিন ছিল, তারপরে গতকালকে আমার বর ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো ধুয়ে ক্লিন করে নিলাম। আমি সবসময় ডিম ধুয়ে ক্লিন করে তারপর শুকিয়ে তারপরে কিন্তু ফ্রিজে রাখি। আর চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছগুলো বাছবো, এজন্য কিন্তু চিংড়ি মাছগুলো বের করে রেখেছি। আর অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, এর মধ্যে দেখছি যে বৃষ্টি নেমে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। তো সকালবেলা জামা কাপড় ধুয়েছি, আরও ভাবছি কিছু জামা কাপড় ধোবো, কিন্তু বৃষ্টির কারণে আর ধুইনি, এগুলোই ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন আমি আদা রসুন নিয়ে বসে পড়লাম, মানে আদা রসুনগুলো পেস্ট করে ফ্রিজে রেখে দিব। তো আমি সব সময় এভাবে আমার ছুটির দিন আদা রসুনগুলো আমি বেশি করে একটু পেস্ট করে তারপর কিন্তু ডিপে রেখে দেই, তাহলে আমার একটু সুবিধা হয় যে রান্নার সময় বারবার আদা রসুন বাটতে হয় না। প্রতিদিনের রান্নায় তো আর আদা রসুন লাগে না, তো মাঝে মধ্যে তো লাগেই, এজন্য আসলে একটু বেশি করে আদা রসুন পেস্ট করে রাখি, যাতে আমার পনেরো দিন বা এক মাসের মতো যায়, মানে যাতে পনেরো দিন বা এক মাস এরকম যায়, এর বেশি আসলে করে রাখি না, এতদিনের জন্য রাখলে আসলে কেমন হয়ে যায়, তাই আসলে পনেরো দিন বা এক মাসের জন্যই আমি আদা রসুন পেস্ট করে রাখি। তো আদা রসুন ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তারপর আমি আদা রসুনগুলো এই যে আইস কিউব বক্সে ভরে নিচ্ছি। এভাবে আইস কিউব বক্সে ভরে তারপরে কিন্তু আমি আদা রসুনগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আমি সবসময় এভাবেই আইস কিউব বক্সে ভরে আদা রসুন ডিপ ফ্রিজে রেখে দিই। পেঁয়াজ বাটা রাখি না, কারণ আমি পেঁয়াজ কুচি দিয়েই সব রান্না করি, কুচানো পেঁয়াজ দিয়েই আমার সব রান্না করা হয়। বাটা পেঁয়াজ আমি রান্নায় ব্যবহার করি না বললেই চলে, মানে কখনো ব্যবহার করাই হয় না, খুব একটা কম মাঝে মধ্যে।
তো আদা রসুন এই যে দেখেন ফিল আপ করা হয়ে গিয়েছে বক্সে, দুটো বক্সেই ফিল আপ করে ফেলেছি। এভাবে কিন্তু দুটো বক্সে ফিল আপ করার পর আমি ফ্রিজে রেখে দিব, যখন যতটুকু লাগবে ততটুকু নিয়েই আমি রান্না করতে পারবো। তারপর এগুলো কাজবাজ শেষ করে গুছিয়ে তারপর আমি কিন্তু চলে গেলাম রান্নাঘরে। সব কাজ শেষে সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে কিন্তু দেখুন আজকে যে চিংড়ি মাছ বেছেছি, মানে গতকালকে নিয়ে এসেছিল সেই চিংড়ি মাছগুলো
আজকে আমি রান্না করব। এজন্য কিন্তু চিংড়ি মাছ হলুদ, লবণ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে গিয়ে সর্ষের তেল, এগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর কাঁচকলা ভর্তা করব, এজন্য কিন্তু একটা কাঁচকলা মাঝখান থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর হচ্ছে লাউ ভাজি করব, এজন্য কিন্তু লাউ আর চিংড়ি এই যে নিয়ে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি মরিচ ভাজি করব কিছু ভর্তা খাওয়ার জন্য। আমার ঘরে আসলে সবসময় বক্সে করে আমি মরিচ ভাজি করে রাখি, সবসময় আর কি স্টক থাকে যে কখন ভর্তা খাবো আবার মরিচ ভাজবো। ভর্তা তো আমার প্রায়ই খাওয়া হয়, এজন্য মরিচ ভেজে আমি কাচের জারে সবসময় সংরক্ষণ করে রাখি। আবার মাঝে মধ্যে ধরেন যে কোনো একটা ভাজি করলাম, বেগুন ভাজি, আলু ভাজি, তখন একটু ভাজির মধ্যে শুকনো মরিচ নিয়ে খেতে ইচ্ছে করে, তখন আসলে একটু শুকনো মরিচ নিয়ে খাই, আমার বেশ ভালো লাগে। যখন অনেক সময় হয় কি মুখে রুচি থাকে না, খেতে ইচ্ছে করে না, তখন যদি একটু মরিচ নিয়ে খাই তাহলে ভাতগুলো খাওয়া যায়, খেতে ভালোই লাগে। এজন্য আসলে সবসময় মরিচ ভাজি করেই রাখি। আর ওদিকে আমি চিংড়ি মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি কিন্তু কাঁচকলা সেদ্ধ দিয়ে দিয়েছি। তারপরে লাউ ভাজি করে নিয়েছি, সব কিছুই রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর যে দেখুন এই যে কাঁচকলা মেখে নিয়েছি, আর এই যে লাউ ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, আর হচ্ছে গিয়ে এই যে চিংড়ি মাছগুলো কিন্তু ভাজি করে নিয়েছি। তো বড় চিংড়ি এভাবে ভাজি করে তারপরে পেঁয়াজ ভেজে উপরে ছড়িয়ে দিয়ে এভাবে খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এই জন্যই কিন্তু চিংড়ি আমি আর রান্না করিনি, এভাবে ভাজি করে নিয়েছি। আর হচ্ছে এই যে শুকনা মরিচ, দেখুন শুকনা মরিচগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এভাবে কিন্তু ভেজে তারপরে এরকম একটা কাচের জারে করে আমি কিন্তু রেখে দেই। এটা আমার খাবার টেবিলের উপর সবসময় থাকবে মরিচ ভাজা।
এভাবে।
তো দেখুন আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট। অনেক মজার মজার কিন্তু রান্না, খুবই লোভনীয় দেখতে লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে রান্নাগুলো। তারপরে রান্নাবান্না শেষ করে আমি তো ক্লাসে চলে গিয়েছিলাম, তারপরে ক্লাস শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এই যে দারাজ থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেই জিনিসগুলো চলে এসেছে। আমি মনে করেছিলাম আমি যে জিনিসগুলো অর্ডার করেছি তার মনে হয় একটা জিনিস এর ভিতরে নেই, এজন্য আমি কিন্তু তাড়াতাড়ি করে অর্ডারটা পেয়েই কিন্তু বাসায় এসে যে আনবক্সিং করা শুরু করে দিলাম যে দেখি কি কি অর্ডার করেছি আর তার মধ্যে সবগুলো আছে কি না। আর ভাবলাম যেহেতু আনবক্সিং করছি তাহলে আপনাদের সাথে কেন শেয়ার করব না, আপনাদের সাথেও একটু শেয়ার করি। এজন্য কিন্তু এই যে আমি কিন্তু এই যে এইটা ভেবেছিলাম আমি নেই চপারটা, এটা কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট। আমি প্রথমে ভেবেছিলাম কাজ করবে কি না, ভালো হবে কি না, তারপর ব্যবহার করে দেখলাম যে না, খুব ভালো প্রোডাক্টটি, মানে পেঁয়াজ কুচি করার জন্য ভীষণই ভালো। অনেকগুলো পেঁয়াজ একসাথে কাটতে আসলে কষ্ট হয়, চোখ থেকে পানি বের হয়। আমি তো পেঁয়াজ কাটতেই পারি না, যখন পেঁয়াজ কাটতে বসি তখন চোখ জ্বলে আর চোখ থেকে প্রচুর পানি বের হয়, খুবই কষ্ট হয় আমার। এজন্য কিন্তু এই চপারটা আমি নিয়েছি যাতে আমি শান্তি করে একটু পেঁয়াজ কুচি করতে পারি। তারপরে আর এই যে নিয়েছি টেবিল ম্যাট, এই দুটো সিলিকনের টেবিল ম্যাট, ম্যাট দুইটাও সুন্দর। তো আমি অন্য কালার অর্ডার করেছিলাম যে অন্য কালার হলে ভালো হতো, কিন্তু এই কালার দিয়ে দিয়েছে, বুঝতে পারিনি এরকম কমলা কালার দিয়ে দিবে। এটা দেখতে কেমন লাগছে জানি না, আমার কাছে তেমন একটা ভালো লাগছে না এই কালারটা। তো এই যে এই দুটো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কেনাকাটা করতে আর শপিং করতে সব সময় তো মেয়েদের কেন জানি ভীষণ ভালো লাগে। আমার তো শপিং করতে, কেনাকাটা করতে বেশ ভালো লাগে। তো আমি প্রয়োজনীয় কিছু জিনিসই অর্ডার করেছিলাম, সংসারের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস। আর এই যে ওয়াল হুকগুলো, এগুলো অর্ডার করেছি, মানে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলোই অর্ডার করেছি। একবারে আসলে অনেকগুলো অর্ডার করেছি। আর এই যে দুইটা কিউট কিউট প্রজাপতি, প্রজাপতি দুইটা খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এখনও রুমে লাগানো হয়নি, রুমে লাগাবো। রুম ডেকোরেশন করার জন্যই আসলে এই কিউট প্রজাপতি দুইটা নিয়েছি। এই প্রজাপতিতে আবার আলো জ্বলে, দেখুন কত সুন্দর, আমার কাছে তো ভীষণ সুন্দর লাগছে দুটো প্রজাপতি। যেহেতু আমি ঘর সাজাতে ভালোবাসি, তাই এত কিউট কিউট জিনিস দেখলে অর্ডার করতে মন চায়। ঘর সাজানোর জন্যই কিন্তু এই কিউট প্রজাপতি দুইটা আমি অর্ডার করেছি। আর এই যে এগুলো কিনেছি, এগুলোকে কি বলে আমি জানি না, মানে ঢাকনার মতো আর কি, এগুলো সিলিকনের, মানে খাবার, ওই যে বাটিতে খাবার রাখি বা যখন ওই যে তরমুজ বা পেঁপে যে কোনো কিছু আমরা খাওয়ার পরে মানে ঢাকার জন্য যখন কিছু পাই না, তো এগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখা যায়, মানে এজন্যই কিন্তু এই সিলিকনের এগুলো আমি কিনেছি। তো এগুলোকে কি বলে সেটা আমি জানি না, আপনারা কেউ জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে খাবার ঢেকে রাখার জন্য এগুলো কিনেছি। আর এই যে এটা অর্ডার দিয়েছি ডিশ ওয়াশ, তো এটা অনলাইনে একটু কম প্রাইসে ছিল এজন্য, আর এগুলোর সাথে এটা হয়েছে ফ্রি এসেছে। তো এই যে এগুলোই কিন্তু আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। আর যেগুলো আমি অর্ডার করেছিলাম সবগুলোই কিন্তু ঠিকঠাক পেয়েছি, ঠিকঠাক মতোই কিন্তু চলে এসেছে। জিনিসগুলো কিন্তু সবগুলোই একদম পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, কিন্তু এই কালার দুইটা একটু ভালো লাগেনি। তো যখন চলে এসেছি কি আর করা, ফেলে তো আর দিতে পারবো না, ইউজ করতেই হবে। আর দেখুন এই যে সব কিছু আনপ্যাক করার পরে এই যে এগুলো ফাটাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার যখনই যে কোনো অর্ডার আসুক না কেন, অর্ডার আসার পরে এগুলো আমি ফাটাতেই থাকি, আমার কাছে বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন অনেক অনেক বেশি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।